B D channel news twenty four reporter আমি এম ডি জুলহাস আহমেদ। ভিউয়ার্স, আমি এখন শিরোনাম বলছি। শিরোনাম, এক নং দেওঘর ইউনিয়নের বন্যার পরিস্থিতি দিন দিন বেড়েই চলছে। ভিউয়ার্স, আমাদের এই দেওঘর এক নং ইউনিয়নের বন্যার পরিস্থিতি খুব দুর্ভোগে আছে জনগণ। ভিউয়ার্স, বিশেষ করে আমাদের এই দেওঘর এক নং ইউনিয়নের মোহাম্মদ বাহার মিয়ার গরুর খামার বিলীন হয়েছে। এইদিকে আমাদেরই দেওঘর গ্রামের নতুন বাড়িঘর এবং জুয়েল মিয়ার বাড়ি ধসে যায়, বিলীন হয়। এদিকে উমর আলীর বাড়িও ধসে যায়, বিলীন হয়। সুহাজ্জল মিয়ার বাড়িও ধসে যায়, বিলীন হয়। এদিকে মোহাম্মদ জালাল মিয়ার জাল নিয়ে খুবই দুর্ভোগে আছে, উনি মাছ পাচ্ছেন না, উনি জাল নিয়ে খুব দুর্ভোগে আছেন, উনি জানিয়েছেন আমাদের। আমাদেরই প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের নিজ হাতে গড়া এই সুন্দর রাস্তাটি বন্যায় বিলীন হয়ে গেছে। বিভিন্ন জায়গায় ফাটল দিয়েছে, ধসে গিয়েছে, রাস্তা পানি উপরে ডুবিয়ে দিয়েছে। এই রাস্তার খুব খুবই ক্ষতিকর হয়ে গেছে। আমাদের এই প্রাণপ্রিয় নেতার খুব সৌন্দর্য এই রাস্তাটি, এই রাস্তাটি পানির তলে তলি হয়ে গেছে এবং রাস্তাটি বিভিন্ন জায়গায় খাদে ধসে গেছে, ফেটে গেছে। আমাদের এই গ্রামে আরেকজন মোহাম্মদ ফেনু মিয়ার একটি বাড়ি দেখুন কিভাবে পানির তলে তলিয়ে গেছে। ওনার আরেকটি বাড়ি ঘর একবারে পানি ঘরের জিয়ত ঢুকে গেছে। দেখুন কিভাবে পানি নৌকা দিয়ে বাড়িতে ভিতরে প্রবেশ করে মানুষ যাতায়াত করে এই নৌকা দিয়ে। এই নৌকাটি দেখুন, এই নৌকা দিয়ে মানুষ পার হয় ওনার বাড়িতে যায়। দেখুন, আমাদের এই এই ফেনুমিয়ার সরকারি একটি ঘর দেওয়া হয়েছিল, এই ঘরটিও তলিয়ে গেছে। এই ঘরটি প্রায় তিন ফুট পানি নিচে।